বর্তমান সময়ে ব্যথা যন্ত্রণাতে ভুগছে না এমন মানুষ কিন্তু চোখে পড়া বিরল। তার মানে কি না, প্রত্যেক মানুষ কম বেশি ব্যথা যন্ত্রণাতে ভুগছে। কেউ সবসময় মাথা যন্ত্রণায় ভোগে, কেউ মাইগ্রেন অর্থাৎ মাথার একটা সাইড যন্ত্রণাতে ভোগে, কেউ গাঁটে গাঁটে ব্যথা এই রকম যন্ত্রণাতে ভোগে, কারোর কোমরে ব্যথা, পায়ের পেশিতে ব্যথা, হাতে ব্যথা, নানান রকমের ব্যথা যন্ত্রণাতে ভুগছে কিন্তু প্রতিনিয়ত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ। তাই আজকের আপনাদের জন্য এমন এক তেল বা এমন এক উপায়ের কথা বলবো যেটা যে কোনো ব্যথা যন্ত্রণাকে কমাতে সক্ষম। এর জন্য আপনাদের কিন্তু কোনো রকম পেন কিলার খেতে হবে না, অর্থাৎ ব্যথা কমানোর যে মেডিসিন সেটা কিন্তু খেতে হবে না। আর এই যে উপায়টার কথা বলবো, এই উপায়টা কিন্তু কোনো রকম সাইড এফেক্ট নেই, যেটা যে কোনো পেন কিলারের ক্ষেত্রে রয়েছে। আমরা কম বেশি সবাই জানি যে পেন কিলার খেলেই তার একটা কম বেশি সাইড এফেক্ট আমাদের শরীরে পড়ে। তাই আজকের আমি অনেক ভেবে চিনতে এই টপিকটার উপরে ভিডিও তৈরি করতে শুরু করেছি। আর সেই জন্য ব্যথানাশক ওষুধের চেয়ে অনেক গুণ ভালো একটি বিশেষ তেলের কথা বলছেন কিন্তু বিশেষজ্ঞরা। এই তেলকে যদি ব্যবহার করতে পারেন তাহলে আপনাদেরকে কোনো রকম ব্যথানাশক ওষুধ ব্যবহার করতে হবে না। ব্যথানাশক ওষুধ আইবুপ্রোফেনের মতো কাজ করবে কিন্তু এই তেল, কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। তাই এই তেল সম্পর্কে কি বলছেন গবেষকরা সেটা একটু চলুন জেনে নেওয়া যাক। অসহ্য ব্যথা যন্ত্রণা হলে ওষুধ তো খেতে হবেই, কিন্তু সামান্য একটু মাথা ব্যথা বা হাত পা ব্যথা হলেই সে ব্যথাটা খুব তীব্র হলো কি না হলো সেটা দেখার দরকার নেই। অনেকে কিন্তু সামান্য ব্যথা হলেই পেনকিলার বা ব্যথানাশক ওষুধ খেয়ে নেওয়ার প্রবণতা আছে। অনেকের বাড়িতে দেখবেন ফার্স্ট এড বক্সের মধ্যে গুচ্ছ গুচ্ছ ব্যথা যন্ত্রণার মেডিসিন রাখা থাকে, যে কোনো ব্যথা হলো তো খেয়ে নিল। কিন্তু সম্প্রতি একটি গবেষণায় বলছে ব্যথানাশক ওষুধ কখনোই কোনোভাবে খাওয়া উচিত নয়, এটি শরীরে তীব্রভাবে প্রভাব ফেলে, তীব্রভাবে ক্ষতি করে। এই ব্যথা যন্ত্রণার প্রসঙ্গে আরও একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি, যে কোনো ধরনের ব্যথা, যে কোনো ধরনের সমস্যা, সেটা হোক মাথা ব্যথা, আর্থ্রাইটিস বা বাতের ব্যথা, স্পন্ডালাইটিস বা কোমরে বা ঘাড়ের ব্যথা, পায়ের পেশিতে ব্যথা বা যে কোনো সমস্যা, আপনারা যদি আমার সঙ্গে কনসাল্ট করতে চান বা আমার থেকে ট্রিটমেন্ট নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার শো করছে, সেই নাম্বার থেকে ডিরেক্ট হোয়াটসঅ্যাপ অথবা ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। এই ব্যথানাশক ওষুধ খেলে ব্যথা সারে ঠিক কথা, কিন্তু তার সঙ্গে শরীরে নানান রকম জটিলতা সৃষ্টি করে, আর এগুলোর পার্শ্ব প্রতিক্রিয়াও অনেক। রিসেন্ট দেখা গেছে যে এমন অনেক ব্যথানাশক ওষুধ আছে যাদের উপরে কিন্তু নিষেধাজ্ঞা জারি করেছে স্বাস্থ্য দপ্তর। তাহলে বুঝতে পারছেন কতটা ক্ষতিকারক। আর সেই জায়গা থেকেই ব্যথা যন্ত্রণা কমানোর জন্য একদম ব্যথানাশক ওষুধের মতোই কাজ করবে এই তেল।
এই তেলটা কি, সেটিকে কিভাবে ব্যবহার করবেন, সবটা কিন্তু ভিডিওর শেষের দিকে বলে দিয়েছি আমি, তাই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে ব্যবহারের রীতিনীতি জানতে পারবেন। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে এটাই, ব্যথানাশক ওষুধের চেয়ে ভালো এমন কোন জিনিসের কথা বলতে চেয়েছেন গবেষকরা, সেটাই এবার জেনে নেওয়া যাক। ব্যথানাশক ওষুধের মতোই নাকি কাজ করবে এই তেল। আবার কি, এই তেল অনেকের বাড়িতেও থাকে, তবে সবার বাড়িতে থাকে না, বেশি অনেকের বাড়িতে লক্ষ্য করলে দেখা যায় যে এই তেল থাকে। এই তেলটা কি না এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল। নামটা শুনে অনেকেই জানেন, ইনফ্যাক্ট মানে 90% মানুষ এই নামটা শুনেছেন। কিন্তু হ্যাঁ, আপনারা যা শুনেছেন ঠিক শুনেছেন, এই এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলই আপনাদের ব্যথানাশক ওষুধের মতোই কাজ করবে। এখন জানা দরকার এটাই, এটিকে কিভাবে ব্যবহার করতে হবে। ব্যবহার বিধিটা যদি আপনারা ঠিকঠাকভাবে জেনে নিতে পারেন, তাহলে এই তেলই কিন্তু কামাল করবে। এই তেলে এমন গুণ আছে যা আমাদের শরীরের প্রদাহকে নাশ করে যে কোনো ব্যথা যন্ত্রণাকে কমাতে পারে। বিশেষ করে যাদের গাঁটে গাঁটে ব্যথা হচ্ছে, সেই সমস্ত ব্যথা কমানোর ক্ষেত্রে এই তেল কিন্তু সিদ্ধহস্ত কাজ করবে। একটি গবেষণা থেকে উঠে এসেছে যে এই এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল হচ্ছে অ্যান্টি অক্সিডেন্টে ভরপুর। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকেও বাড়াতে পারে। এই তেলে অলিওক্যান্থাল নামক এক ধরনের উপাদান থাকে যা ব্যথানাশক ওষুধের হিসাবে কাজ করে। মাথা ব্যথা, গাঁটে গাঁটে ব্যথা বা আর্থ্রাইটিসের ব্যথা যদি আপনাদের হয়, এই তেল কিন্তু আপনাদের ক্ষেত্রে বিশেষভাবে কাজে আসতে পারে, আপনাদের ব্যথাকে একেবারে কমিয়ে দিতে পারে। এটা কিন্তু বহু জনের উপর পরীক্ষিত একটা রেজাল্ট। এমনটা নয় কিন্তু যে কোনো কিছু না পরীক্ষা করেই বলে দেওয়া হচ্ছে, এটা পরীক্ষিত একটা রেজাল্টের পরে আনা হয়েছে। এবার প্রশ্ন হচ্ছে এটাই, এই তেলকে কতটা পরিমাণে খেতে হবে, তাহলে আপনারা যে কোনো ব্যথা যন্ত্রণা থেকে মুক্তি পাবেন। তবে এক্ষেত্রে অনেকে একটা জিনিস ভাবতে পারেন যে অলিভ অয়েল খেলেই আপনার ব্যথা যন্ত্রণা কমে যাবে, এমনটা কিন্তু নয়। অলিভ অয়েল খেলেই যে সঙ্গে সঙ্গে আপনার ব্যথা যন্ত্রণা কমে যাবে এমনটা কিন্তু বলছে না গবেষণায়। গবেষণায় কি বলছে, দীর্ঘমেয়াদী যারা এই অলিভ অয়েলকে বিভিন্ন উপায়, অর্থাৎ রান্নার কাজে বা কোনো রকমভাবে কোনো মাখা বা স্যালাড এই সমস্তর উপরে ছড়িয়ে খাচ্ছে দীর্ঘদিন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো চুম্বকের মতো কাজ করে। সেক্ষেত্রে আজ থেকে আপনিও এই তেল খাওয়া শুরু করতে পারেন। বেশ কিছুদিনের মধ্যে দেখবেন, বেশ কিছুদিন ব্যবহার করার পরে আপনারা বুঝতে পারবেন যে আপনার পেন কিলার আর খুব একটা খেতে লাগছে না। আর এই এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল যদি আপনারা নিয়মিতভাবে প্রতিদিন খেতে পারেন, তাহলে কিন্তু আপনাদের কোনো রকম ওষুধ খাওয়ার প্রয়োজন হবে না, এমনটাই দাবি করছেন কিন্তু গবেষকরা। সেক্ষেত্রে আপনারা প্রতিদিন 50 গ্রাম, অর্থাৎ চা চামচের 4 চা চামচ করে প্রতিদিন আপনারা খেতে পারবেন।
তাহলে দেখবেন আপনারা এই ব্যথা যন্ত্রণা থেকে উপকৃত হবেন। এখন প্রশ্ন হচ্ছে এটাই, এই তেল কেন এত উপকারী? কারণ এই তেলকে নিঃসরণ করতে কোনো রকম কেমিক্যালস বা রাসায়নিক পদার্থ মিশ্রিত করতে হয় না, এমনকি কোনো যন্ত্রেরও প্রয়োজন হয় না, কোনো তাপ বা রাসায়নিক দ্রব্যর প্রয়োজনও এই তেল তৈরি করতে প্রয়োজন পড়ে না। এই তেলকে তৈরি করতে শুধুমাত্র ফিল্টারিং পদ্ধতির সাহায্য নেওয়া হয়। এই এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলের মধ্যে অ্যাসিডের মাত্রাও খুব কম থাকে, মাত্র 0.8% অ্যাসিডের মাত্রা থাকে। এছাড়া এই তেলের মধ্যে কোনো রকম এক্সট্রা অর্থাৎ বাইরে থেকে কোনো স্বাদ বা কোনো সুগন্ধি যুক্ত করাও হয় না, তাই এই তেল এতটাই স্বাস্থ্যকর। আমরা এখন যেটা খুব ট্রেন্ডিংয়ে চলছে বিভিন্ন রকম সেন্টযুক্ত তেল, অর্থাৎ বিভিন্ন রকম স্মেল, সুন্দর সুন্দর স্মেল থাকবে সেই রকম তেল, বা খুব ঝাঁঝালো হবে সেই রকম তেল ব্যবহার করতে বেশি পছন্দ। কিন্তু এটা ভেবে দেখবেন কোনো তেল কিন্তু খুব একটা স্বাদ আর গন্ধযুক্ত হয় না, তার সঙ্গে বাইরে থেকে কিছু কেমিক্যাল মিশিয়ে তৈরি করা হয়, যেটা এই এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলের ক্ষেত্রে কিন্তু হয় না। তাই এটি শরীরের জন্য এতই গুরুত্বপূর্ণ এবং এতই কার্যকর। তো ওকে বন্ধুরা, ব্যথা যন্ত্রণায় কষ্ট পাওয়ার জন্য ওষুধ না খেয়ে কি খাবেন তার পরিবর্তে, সেটা সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বিস্তারিত আলোচনা করলাম। আশা করি সবাই খুব ভালো লাগছে ভিডিওটা। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করার আগে ভিডিওটাকে প্রচুর প্রচুর শেয়ার করবেন, কারণ আপনি ব্যথা যন্ত্রণাতে খুব একটা কষ্ট না পেলেও এমন অনেকে আছে আপনার পরিচিত যারা খুব কষ্ট পায়, তাদের জন্য এই ভিডিওটা কিন্তু খুব কার্যকরী হতে পারে। তো সেক্ষেত্রে প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে রেখে দেবেন এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।